আজকে ক্লাসে আলোচনা করছি লিভার নিয়ে। লিভার বা যকৃত কি? The liver is the largest solid gland in the body, situated in the right hypochondrium and epigastric region. মানে কি? লিভার হচ্ছে আমাদের শরীরের সবচাইতে বড় সলিড যেই গ্ল্যান্ড আছে, গ্ল্যান্ড মানে কি গ্রন্থি, গ্রন্থি যে আছে এর মধ্যে সলিড গ্রন্থির মধ্যে লিভার একটা সবচাইতে বড় গ্রন্থি, এবং লিভারটা আমাদের রাইট হাইপোকন্ড্রিয়াম এবং ইপিগ্যাস্ট্রিক রিজনে অবস্থিত। মেরাজ, রাইট হাইপোকন্ড্রিয়াম কোনটা? রাইট হাইপোকন্ড্রিয়াম তো লিখে নাও। মানব দেহে যতগুলো গ্ল্যান্ড আছে বা গ্রন্থি, হাইপোকন্ড্রিয়াম ও ইপিগ্যাস্ট্রিক রিজিয়নে। Features of liver. Weight, weight মেলের 1600 গ্রাম, ফিমেলের 1300 গ্রাম। তার মানে কি মেয়েদের লিভারটা ছেলেদের লিভারের তুলনায় ছোট, তাই না? শেপ, লিভারের শেপটা কেমন দেখো, wide shape, wide shape. Wides মানে কি? চ্যাপ্টা। ওয়াইডস মানে কি? চ্যাপ্টা, চ্যাপ্টা আকৃতির। লিভার কেমন হয়? চ্যাপ্টা আকৃতির। লিভারের ওয়েট হচ্ছে ছেলেদের 1600 গ্রাম, মেয়েদের 1300 গ্রাম। এটার শেপটা হচ্ছে কেমন? ওয়াইড শেপ, মানে কি চ্যাপ্টা। লিভারের আবার সারফেস আছে, সারফেস মানে কি? তল। ইটের সারফেস কয়টি? ইটের সারফেস কয়টি?
ইটে 6টি স্যার।
ঠিক লিভারের এরকম সারফেস আছে। সারফেস অফ লিভার, লিভারের সারফেস হচ্ছে পাঁচটি। কয়টি? পাঁচটি। এন্টেরিয়র সারফেস, পোস্টেরিয়র সারফেস, তারপরে তোমার ইনফেরিয়র সারফেস, 4 নাম্বার হচ্ছে সুপেরিয়র সারফেস, 5 নাম্বার হচ্ছে তোমার right lateral surface. Anterior surface, posterior surface, inferior surface, superior surface and right lateral surface. মানে কি পিছনের তল, ইনফেরিয়র সারফেস মানে কি নিচের তল, সুপেরিয়র সারফেস মানে কি উপরের তল, ল্যাটারাল সারফেস মানে কি পাশের তল। এই পাঁচটা তল ইয়ে, ঠিক আছে? মানে কি লোব মানে কি? লোব, লোব মানে অঞ্চল, ঠিক আছে? লোব মানে কি অঞ্চল। লিভারের অঞ্চল যদিও চারটি, কিন্তু তোমাদের বইয়ে বা অন্যান্য বইয়ে লেখা আছে অঞ্চল যে দুই, রাইট লোব, 2 নাম্বার হচ্ছে লেফট লোব। এটা কিন্তু বি, বি, ঠিক আছে, বি।